বিসমিল্লাহির রহমানির রহিম।
বি মানে দ্বারা, এসএম মানে নাম, নামের দ্বারা শুরু করছি। কার নাম? আল্লাহ, মানে যিনি আইনদাতা। আল্লাহ শব্দের অর্থ আইনদাতা। আর রহমান, তিনি হলেন দয়াময়। আর রহিম, তিনি হলেন অতি দয়ালু।
সূরা হুমাযা
1 নম্বর আয়াত,
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
ওয়াইলুন মানে ধ্বংস, লি মানে জন্যে, কুল্লি মানে প্রত্যেক, হুমাজাতিন শব্দের অর্থ হলো পিছনে ত্রুটি ধরনেওয়ালা, পিছনে সমালোচনা করে, একে বলা হয় আরবিতে হুমাজা। আর লুমাজা শব্দের অর্থ হলো সামনে কটাক্ষকারী, সামনে কটাক্ষ এবং পিছনে গিবত করনেওয়ালা, সমালোচনা করনেওয়ালা, এই দুই শ্রেণীর লোকের জন্য আল্লাহ পাক বললেন ধ্বংস, অভিশাপ দিয়েছেন আল্লাহ। 2 নম্বর আয়াত বলছে,
নিল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা।
নিল্লাজি, যিনি, জামা মানে একত্রিত করে, মালান মানে সম্পদ, ওয়া আদ্দাদা, ওয়া মানে এবং, আদ্দাদা মানে গণনা করে, হু মানে তাহা, যে ব্যক্তি সম্পদ একত্রিত করে আর তাহা গণনা করতেই থাকে, এই যে মানুষ, আল্লাহ পাক বলেন ওর জন্যই অভিশাপ, ধ্বংস ওই লোক। 3 নম্বর আয়াত বলছে,
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ।
ইয়াহসাবু, আর সে মনে করে, আন্না নিশ্চয়ই, আন্না মানে নিশ্চয়ই, মালাহু মানে মাল, মালা শব্দের অর্থ হলো মাল, আর হু মানে তার, নিশ্চয়ই তার মাল, আখলাদাহু স্থায়ী, আখলাদা মানে চিরস্থায়ী, হু মানে তাহা, অর্থাৎ এই মাল চিরস্থায়ী সে মনে করে। 10 বিঘে জমি কিনেছি, চিরকাল থাকবে, আমি খাবো, আমার বাচ্চা খাবে, এভাবে সে চিরস্থায়ী চিন্তাভাবনা করে তার সম্পত্তির, তার দোকানের চিরস্থায়ী কামনা করে, তার অর্থের চিরস্থায়ী কামনা করে, সে মনে করে এটা চিরকাল থেকে যাবে। 4 নম্বর আয়াত বলছে,
কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা।
কাল্লা শব্দের অর্থ কখনো নয়, লায়ুমবাজান্না অবশ্যই, লায়ুমবাজান্না অবশ্যই সে নিক্ষিপ্ত হবে। ফি মানে মধ্যে, আল শব্দটা নির্দিষ্ট অর্থে বোঝানো হয়েছে, হুতামা হলো জাহান্নামার একটা অংশের নাম, এইখানে তাকে নিক্ষেপ করা হবে। 5 নম্বর আয়াত বলছে,
ওয়ামা আদরাকা মাল হুতামা।
5 নম্বর আয়াত বলছে ওয়ামা, ওয়া মানে এবং, মা মানে কি, আদরাকা তুমি কি জানো, মা মানে কি, আল হুতামা, হুতামাটি কি, হুতামা যে জিনিসটা ওটা কি তুমি কি জানো। 6 নম্বর আয়াত বলছে
নারুল্লাহিল মুকাদা।
নারুন মানে আগুন, আল্লাহ মানে আল্লাহ, আল্লাহর আগুন, আল মুকাদাহ শব্দের অর্থ হলো প্রজ্বলিত জ্বলন্ত অগ্নিকুণ্ড। 7 নম্বর আয়াত বলছে
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা।
আল্লাতি মানে যাহা, তাত্তালিউ, আল্লাতি মানে যে আগুন, তাত্তালিউ মানে পৌঁছাবে, আলা মানে উপরে, আফইদাতা শব্দের অর্থ হলো মন বা হৃৎপিণ্ড, যে আগুন তার হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছাবে। সাধারণত পৃথিবীর আগুন সমস্ত শরীর পুড়িয়ে দেয় এবং পুড়ে যাওয়ার আগেই সে মারা যায়, কিন্তু জাহান্নামের আগুন তার শরীরকে পুড়িয়ে ছাই করবে না, আর তারও মৃত্যুবরণ হবে না। তাই সেই আগুন তার ভিতরে প্রবেশ করবে এবং তার মন পর্যন্ত, তার হৃদয় ছটফট করতে থাকবে, হৃদয় পর্যন্ত পৌঁছাবে। 8 নম্বর আয়াত বলছে
ইন্নাহা আলাইহিম মুসাদা।
ইন্নাহা, ইন্না মানে নিশ্চয়ই, হা মানে উহা, আলাইহিম উহা মানে, হা মানে উহা, উহা মানে আগুন, ওই যে শাস্তির বিভেদ বিষয় উহা, আলাইহিম তাদের উপরে, মুসাদাতুন মানে ঘেরা থাকবে, পরিবেষ্টন করা থাকবে, মুসাদাতুন মানে পরিবেষ্টন করা থাকবে, ওই আগুনের মধ্যে, আগুনের উপরেই তারা থাকবে পরিবেষ্টিত। এরপরে 9 নম্বর আয়াত বলছে
ফি আমাদিম মুমাদ্দা।
ফি মানে মধ্যেই, আমাদিন মানে স্তম্ভ, একটা উঁচু জায়গা। মুমাদ্দাদা শব্দের অর্থ হলো প্রশস্ত, প্রশস্ত একটু বড় বড় অনেকটা এরিয়া ব্যাপী একটা স্তম্ভ বা উঁচু জায়গা, সেখানেই তারা অবস্থান করবে, সেখানেই এই অগ্নিকুণ্ড এবং সেখানেই তারা অবস্থান করবে। পুরো বিশ্ব মানবতার জন্য এই সূরা এক বিরাট শিক্ষা। আজ পৃথিবীর বুকে নামাজি, বেনামাজি, মুসলিম, অমুসলিম সবাই অন্য লোকের ত্রুটি ধরে, খালি লোকের দোষ কি, কোথায় দোষ, কি দোষ, এই ত্রুটি নিয়ে ব্যস্ত। এবং যে লোকটা তার মনের বিপরীত মনে হয় যে ওই লোকটা ভালো নামাজ কালাম পড়ে, ওই লোকটা ধার্মিক মানছে, বা নিজের মনের বিপরীতে যে লোকই চলছে তার নামে একটা দোষ ছড়িয়ে দেয়। এই চেতনার মানুষে ভরে গেছে পৃথিবী। তাহলে তিনটে আসামির কথা এখানে বলা হলো। একটা হলো যে লোকের নামে পিছনে সমালোচনা করে, দুই নাম্বার যে লোকের নামে সামনে কটাক্ষ করে, ছোট করে, ক্রিটিসাইজ করে, গালিগালাজ করে, আর তিন নাম্বার হলো যে সম্পদ নিয়ে চিন্তায় লেগে আছে, আরও দরকার, আরও দরকার, এই আরও কত হবে, আরও কত হবে, এবং সেই সম্পদ নিয়েই সে ব্যস্ত। এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পাক বললেন তারা তাদের জন্য ধ্বংস, তাদেরকে হুতামা নামক জাহান্নামের ভিতরে, জাহান্নামের হুতামা নামক অংশে নিক্ষেপ করা হবে। এটা আমরা বুঝতে পারলাম। কিন্তু আমাদের সমাজে এই শ্রেণীর মানুষে ভরে গেছে, পরিপূর্ণভাবে ভরে গেছে। এই দূষিত পরিবেশ থেকে যদি সূরা হুতামার এই শিক্ষা নিয়ে মানুষ ফিরে আসে, তাহলে যে পাড়ার মানুষ এই সিস্টেম মেনে চলবে, ওই পাড়া জান্নাতের সুঘ্রাণ পেতে থাকবে। আল্লাহ পাক আমাদের শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। সর্বশেষ একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অন্যদের কাছে শেয়ার করুন বেশি বেশি, কাজে দিনের কথা পৌঁছাতে সাহায্য করে।